প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন অধ্যায় শতকরা। যদি তোমরা এই শতকরা অধ্যায়টি শিখতে চাও তাহলে ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধুদের শেয়ার করবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের অধ্যায় হচ্ছে শতকরা। শতকরাকে আমরা ইংরেজিতে বলে থাকি পার্সেন্টেজ, ঠিক আছে? পার্সেন্টেজের একটা চিহ্ন আছে, সেটা হচ্ছে এই রকম, ঠিক আছে? পার্সেন্টেজের এটা হচ্ছে চিহ্ন। কোনো সংখ্যার পাশে যদি এই চিহ্ন থাকে তাহলে ধরে নিতে হবে সেটা একশো টাকায় ওই টাকাটা। ধরে নিলাম দশ টাকার দশের পাশে এইভাবে চিহ্ন দেওয়া আছে, তাহলে ধরে নিতে হবে, ঠিক আছে, যে এটা হচ্ছে টেন পার্সেন্ট বা শতকরাই দশ টাকা, একশো টাকায় দশ টাকা, ধরে নিতে হবে একশো টাকায় দশ টাকা। এবার কি বলছে, একশো টাকায় দশ টাকা ছাড় দিচ্ছে, ঠিক আছে, না বেশি নিচ্ছে। আমরা আজকাল অনেকের মুখে শুনে থাকি যে এই টেন পার্সেন্ট ছাড় দিচ্ছে, টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে, ফিফটি পার্সেন্ট ছাড় দিচ্ছে, শুনে থাকি, ঠিক আছে? তাহলে টেন পার্সেন্ট মানে ফিফটি পার্সেন্ট মানে ফিফটি এইভাবে থাকবে, ফিফটি পার্সেন্ট ছাড় দিচ্ছে। আমরা শপিং মলে, বিভিন্ন শপিং মলে গিয়ে দেখতে পারি ফিফটি পার্সেন্ট ছাড়, এভাবে লেখা থাকে ফিফটি আর একটা পার্সেন্টেজ চিহ্ন থাকে, ফিফটি পার্সেন্ট ছাড়। তাহলে ঠিক আছে, তাহলে এই ছাড়টা বলতে কী বোঝা হয়? এই যে ফিফটি পার্সেন্ট ছাড় দিচ্ছে, টেন পার্সেন্ট ছাড় দিচ্ছে, তাহলে কত টাকার উপরে ছাড় দিচ্ছে, ঠিক আছে? একটা জিনিসের দাম যদি পাঁচশো টাকা থাকে আর সেখানে লেখা আছে টেন পার্সেন্ট ছাড়, তাহলে কি আমি পাঁচশো টাকাতে শুধু দশ টাকা ছাড় পাবো? না, পাঁচশো টাকার উপরে দশ টাকা ছাড় তো পাবে না, বেশি পাবে। কিভাবে? এই যে টেন পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট ছাড়টা দেওয়া হয় একশো টাকার উপরে দেওয়া হয়, ঠিক আছে? এই যখনই এই চিহ্নটা থাকবে তখন ধরো বুঝে নিবা যে একশো টাকাতে এই টাকাটা ছাড় দেবে। যদি ফিফটি আর পার্সেন্টেজ চিহ্ন থাকে তাহলে ধরে নিতে হবে এই একশো টাকাতে পঞ্চাশ টাকা ছাড় দেবে। হ্যাঁ, এটা যেমন বলছে টেন পার্সেন্ট, তাহলে একশো টাকাতে দশ টাকা ছাড় দেবে। তাহলে আমরা যদি এই টেন পার্সেন্টকে ধরে চলি তাহলে একশো টাকাতে দশ টাকা ছাড় দেবে। কোনো জিনিসের দাম যদি পাঁচশো টাকা থাকে, কোনো জিনিসের দাম যদি পাঁচশো টাকা থাকে তাহলে কি একশো টাকায় যদি দশ টাকা দেয় ছাড় দেয়, তাহলে একশো টাকার কত গুণ এটা? পাঁচ গুণ পাঁচশো টাকা, একশো টাকার পাঁচ গুণ, তাহলে সেইভাবে পাঁচ গুণ ছাড় দেবে, ঠিক আছে? দশ টাকাকে পাঁচ দিয়ে গুণ করলে কত হবে? পঞ্চাশ টাকা। তাহলে পাঁচশো টাকায় পঞ্চাশ টাকা ছাড় দেবে, বোঝা গেল? একশো টাকায় যদি দশ টাকা ছাড় দেয়, পাঁচশো টাকায় পঞ্চাশ টাকা। তাহলে একশো টাকার যেমন এটা টেন পার্সেন্ট, তেমন পাঁচশো টাকার টেন পার্সেন্ট সমান হচ্ছে পঞ্চাশ টাকা, বোঝা গেল? এবারে চলে আসলাম বইয়ে কষে দেখি নয়। কষে দেখি নয়ে এক নম্বর, নিচের চিহ্নিত অংশের পরিমাণকে শতকরায় প্রকাশ করার চেষ্টা করে। কিছু ছবি দেওয়া রয়েছে, এই ঘরগুলোকে চিহ্নিত করা হয়েছে, ঠিক আছে, রং কেটে দাগ কেটে চিহ্নিত করা হয়েছে। সেই ঘরের মধ্যে সেই দাগ কাটা ঘরগুলো কত পার্সেন্ট, ঠিক আছে, শতকরায় প্রকাশ করতে বলছে। তাহলে আমরা এক নম্বরে যাই। এক নম্বরে দেখবো আমাদের কতগুলা ঘর রয়েছে, ঠিক আছে, কতগুলা ঘর রয়েছে আর কতগুলো কাটা কাটা ঘর রয়েছে, ঠিক আছে। তাহলে খুঁজি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আমরা উপর থেকে নিচের দিকে গুনলাম, দশটা ঘর পেলাম। এবার এই দিক থেকে এই দিকে যদি যাই তাহলে দশটি ঘর পাবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা। তাহলে বাম ডান দিক থেকে বাম দিক মানে নিচের সারিতেও দশটা, উপরের সারিতেও দশটা, তাহলে দশটা দশটা করে এভাবে যদি সবটা ঘর গোনা হয় তাহলে একশোটা ঘর হবে, ঠিক আছে। এই দশের সঙ্গে এই দশের গুণ করে দাও তাহলে একশোটা ঘর হবে, মোটের উপর একশোটা ঘর হবে। তাহলে কতগুলো ঘর ক্রস চিহ্ন দেওয়া আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটা ঘরে কাটা চিহ্ন রয়েছে। একশোটা ঘরের মধ্যে চোদ্দোটা ঘরে কাটা চিহ্ন রয়েছে। এবার লিখি খাতায়, মোট ঘর কতগুলি ছিল? মোট ঘর ছিল একশোটা, যেটা মোট টোটাল ঘর পাবো সেটাকে নিচে লিখবো, ঠিক আছে। তার মধ্যে কাটা ঘর কতগুলি ছিল? চোদ্দোটা, সেটাকে উপরে লিখলাম। বোঝা গেছে? মানে মোট যতগুলা হবে সেটা নিচে লিখবো, আর তার মধ্যে কতগুলা বলেছে বা কতগুলা ঘর বা কত পার্সেন্টেজ বলেছে, ঠিক আছে, সেটা উপরে লিখবো। এই যে একশোটা ঘরের মধ্যে চোদ্দোটা ঘর কাটা, এবার কি বলেছে? এটাকে শতকরাই প্রকাশ করতে বলেছে, তাহলে এর সঙ্গে একশো গুণ করে দেবো। আমরা জানি শতকরা মানে একশো, পার্সেন্টেজ যখনই বলবে তখন একশো ধরে নেবো, একটু আগেই বললাম। তাহলে এখন একশো দিয়ে গুণ করলাম, তাহলে কি হবে? নিচে একশো, উপরের একশো কেটে গেল, তাহলে কি থাকলো? চোদ্দো। এবার একশো দিয়ে গুণ করেছি তাই এখানে বসে যাবে পার্সেন্টেজ চিহ্ন, তাহলে শতকরায় চোদ্দো পার্সেন্ট, ঠিক আছে। এক নম্বরের উত্তর হলো চোদ্দো পার্সেন্ট। দুই নম্বর, দুই নম্বরটা এবার গুনে দেখি। দুই নম্বরটা বলছে এখানে একটা ঘর রয়েছে, বড় ঘর, সেটাকে মাঝখান দিয়ে কেটে দিয়ে দুটো ভাগে ভাগ করেছে, ঠিক আছে, দুটো ভাগে ভাগ করেছে, অর্ধেকটা ঘরকে রং করে দিয়েছে লাইন টেনে টেনে, অর্ধেকটা ফাঁকা রয়েছে। তাহলে এখানে বলছে এই যে এই যে লাইন টানা ঘরটা শতকরা কত পার্সেন্ট, ঠিক আছে। তাহলে আমরা ঘর দেখতে পাচ্ছি কটি, মোট ঘর রয়েছে দুটি, নিচে লিখলাম দুই, লাইন টানা ঘর কটি? একটি, তাহলে এক লিখবো উপরে। কি বললাম? মোট যতগুলো হবে সেটা নিচে হবে, আর তার মধ্যে রং করা বা লাইন টানা বা কতটা চেয়েছে সেটা হবে উপরে। এর সঙ্গে কি করব? একশো গুণ করে দেবো, শতকরাই পরিণত করতে বলেছে তাই একশোই গুণ করে দেবো। তাহলে একশোই গুণ দিয়ে গুণ করলাম। এবার এটাকে একশোকে দুই দিয়ে ভাগ করো, একশোকে দুই দিয়ে ভাগ করো, কি পাবে? পঞ্চাশ, ঠিক আছে। এবার উপরে দেখো এক আর পঞ্চাশে গুণ করলে কত হবে? পঞ্চাশ, একে পঞ্চাশ। এবার একশো দিয়ে গুণ করলাম তাই পঞ্চাশের পাশে পার্সেন্টেজ চিহ্ন বসে যাবে, তাহলে এটা হলো ফিফটি পার্সেন্ট, ঠিক আছে, এটা হলো পঞ্চাশ শতাংশ। এবারে তিন নম্বরটা দেখবে, এক দুই তিন চার পাঁচ, এই দিক দিয়ে এক দুই তিন চার পাঁচ, তাহলে এইদিকেও পাঁচ এইদিকেও পাঁচ, তাহলে এই পাঁচের সঙ্গে এই পাঁচের গুণ করে দাও, তাহলে পঁচিশটা ঘর হবে। মোট ঘর কত? পঁচিশটি। আর রং করা হয়েছে কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, পঁচিশটি ঘরের মধ্যে আটটি ঘরে রং করা হয়েছে, ঠিক আছে। এবার তিন নম্বরে লিখব মোট ঘর হচ্ছে, যেটা মোট ঘর সেটা নিচে বসবে পঁচিশটি, আর রং করা হয়েছে আটটি।
একে শতাংশে পরিণত করতে হবে, তাহলে একশো দিয়ে গুণ। এবার পঁচিশের ঘরে পঁচিশের সঙ্গে একশোর ভাগ করলে চার পাবো, তাহলে চারের সঙ্গে আটের গুণ করে দাও, আট গুণিত চার কত হবে? বত্রিশ। বত্রিশ কী হবে? একশো দিয়ে গুণ করেছি তাই শতকরাই পরিণত করতে পারে, যদি একশো দিয়ে গুণ করেছি তাহলে একশো পার্সেন্ট উত্তর হলো। এরপরে যাবো চার নম্বর অঙ্কতে। চার নম্বরে কি বলছে? চার নম্বরে একটা বৃত্ত রয়েছে, ঠিক আছে, একটা বৃত্তকে চার ভাগে ভাগ করেছে, তাহলে এক দুই তিন চারটি ঘর পাওয়া গেছে, তার মধ্যে একটি দুইটি তিনটি ঘরে লাইন টেনে দিয়েছে, ঠিক আছে, একটা ঘর ফাঁকা রয়েছে। তাহলে এই লাইন টানা ঘরগুলো মোটের উপরে কত পার্সেন্ট, ঠিক আছে, মোটের উপরে কত পার্সেন্ট লাইন টানা ঘরগুলো। তাহলে এক দুই তিন চার, মোট ঘর পেলাম চারটা, আর লাইন টানা হয়েছে তিনটা, তাহলে উপরে লিখবো তিন আর নিচে লিখবো চার, তাই তো? উপরে লিখবো তিন, নিচে লিখবো চার, একে একশো দিয়ে গুণ করে দেবো। এবার চার দিয়ে কাটো, চার দুয়ে আট, থাকলো দুই, চার পাঁচে কুড়ি, পঁচিশ, ভাগ করলে পাবো পঁচিশ, তাহলে পঁচিশ তিনে পঁচাত্তর, পঁচাত্তর কী হবে পার্সেন্টেজ। পাঁচ নম্বর, পাঁচ নম্বরে বলছে কটি ঘর রয়েছে দেখো, এক দুই তিন চার পাঁচটি ঘর রয়েছে, তার মধ্যে দুটি ঘরকে লাইন টানা রয়েছে, তাহলে দুই বাই পাঁচ, এটা তোমরা বের করবে। এখানে দেখো কটি ঘর রয়েছে মোট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি ঘর রয়েছে, তার মধ্যে দুটি ঘর লাইন টানা রয়েছে, তাহলে উপরে বসবে দুই আর নিচে বসবে আট, তাকে একশো দিয়ে গুণ করে দিতে হবে, যেটা হবে সেটাই উত্তর।
শতকরার উপরে এরকম আরও কয়েকটি ভিডিও রিলিজ হবে, সেই ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।